স্যার তো আইসে, স্যারও দেখতে।
আর এটি কি একটা মানুষ?
এত কষ্ট স্যার, দেখেন না, ঘর নাই বাড়ি নাই।
ক্ষেত্রে ক্লাব কর্তৃপক্ষের থেকে আপনার উপরে চাঁদার প্রেসার কিংবা ধমক?
না স্যার, না, এরকম না। আমার শুধু জাস্ট তারা একদিন ডিউ কালেকশন করতে হয়েছে, চাঁদার কথা গেছে। তো আমি গেলাম যে আমি চাঁদাটা এই মুহূর্তে দিতে পারতাম না,
হুম, আপনি কইছেন অসুস্থতার কারণে আপনি এবং আপনার স্ত্রীর অসুস্থতার কারণে চাঁদাটা দিতে পারতেন না, কিন্তু অস্মিত চৌধুরীর এই এমন একটা ধমক বল বা এভাবে কি করবেন?
চাঁদাটা দিতে পারিয়েন না। এ স্যার নিজেরে একটু ক্লাবের তরফ থেকে নিজেরে একটা মানে বড় কিছু করে একটা ভাবে আর নিজে নিজে, হ্যাঁ বিশাল কিছু এরকম করে ভাবার চেষ্টা করে।
বিশাল কিছু। আচ্ছা, শিক্ষিত না অশিক্ষিত?
এবং শিক্ষিত, ভালো মাপের শিক্ষিত স্যার।
যে শিক্ষার এই গুণ
করোনার পিরিয়ডে মনে হয় সম্ভবত ফার্স্ট ডিভিশন থার্ড ডিভিশন পাইছে।
বুঝি না।
মানে এই যে করোনার পিরিয়ডে মানে অল অ্যালাউ অল পাস, ওই ওই সময়টাতে ভালো একটা মার্ক টার্ক নিয়ে হয়তো পাস টাস করছে, এরকমভাবে মানে নিজেরই এরকম মনে করে আর কি স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি, বাকিটা বুঝতে লাগছে।
মানে
তো শিক্ষার গুণ কি এটা, যে ফসল খায় আমরা বড় হই, যে ফসল খায় সবাই বড় হইতাছে, নিজের গায়ের ইয়ে হইতাছে, ওই ফসল কাটতে দিব?
কার মনে করবো?
স্যার এইটাই তো এইটাই তো করলো স্যার। ওর কাছে শিক্ষার গুণটা এটাই স্যার। এ শিক্ষা যতটুকু শিখছে আমার মনে হয় এইটুকুই শিখছে স্যার, যাতে মানুষের ক্ষতি করা বা মানুষের জন্য মানুষের জন্য মানুষের কাছে এই মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করা।
তাও আবার এই ধানি জমিতে,
না হলে চিন্তা করেন না স্যার, একটা মহিলার বাড়িতে পার্সোনালি গিয়া ধমকাই অন, এটা স্যার একটা, হ্যাঁ একটা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ বা একটা ভালো স্টুডেন্ট এমন কাজ তো করার কথা না স্যার।
মানে আপনার মিসেসের ধমকাইছিল। তো এই ক্ষেত্রে আপনার মিসেসের ধমক দিয়ে কি কইছে?
আমার মিসেসের কাছে যে আজকের দিনের ভিতরে যদি পূজার চাঁদা ডিউ যদি চাঁদাটা যদি না দাও, এমন ক্ষতি করবো তুমি পস্তাইবা সারাক্ষণ।
তো ক্ষতিটা আপনি এক রাত্রের মধ্যে ক্ষতি ফেলেছেন।
ক্ষতিটা স্যার রাত্রের মধ্যেই মানে করে দেখাই দিল আর কি স্যার।
কি নাম কইছেন আপনার?
আমার নাম উত্তম দেবনাথ স্যার।
উত্তম দেবনাথ। আপনি কি কি করেন?
আমি আপাতত স্যার এই সবজি বিক্রি করি স্যার, আর কিছু নাই স্যার।
সবজি বিক্রি করে সংসার প্রতিপালন করেন। তো আর অস্মিত চৌধুরী আপনার অভিযোগ করছেন অস্মিত চৌধুরীর বিরুদ্ধে?
স্যার আমি থানাতে লিখিতভাবে এই অভিযোগ স্যার।
বিলোনিয়া থানাতে অভিযোগ দিচ্ছেন। কি করবেন যদি একটা ক্লাবের তরফ থেকেও প্রেশার আইলো না, ক্লাব আইছিল নি, ক্লাবের তারা আইয়া দেখে দেখে গেছে, নিডি
ক্লাবের ক্লাবের কিছু কিছু লোক আই দেখি গেছে, হ্যাঁ দেখি গেছে।
দেখা গেছে, মানে ক্লাবের তরফ থেকে যদি দুঃখ প্রকাশ করা হয়েছে, অথচ ক্লাবের তরফ থেকে আবার হে আয়া আপনারা ধমক দিচ্ছে, আপনার কি মনে হয় যে এটাতে ক্লাব দোষী?
না, আমি ক্লাবকে দোষ লেগে স্যার, এটা ব্যক্তিগতভাবে দোষী। সে নিজেই মানে যায় কিছু, সে নিজেরই নিজের মতো করি ভাবি এই কাজটা করছে।
বিশাল কিছু। আপনি একটা কথা কইছেন যে মানে করোনা পিরিয়ডে ফার্স্ট ডিভিশন, আচ্ছা,
পাইছে তো স্যার, ফার্স্ট ডিভিশন পাই না, নিজের মানে একটা ভাবে আর কি স্যার, আমি আমার মতো মনে হয় শিক্ষিত, আমার মতো বিশাল বিদ্বান এরকম মনে হয় নাই, হ্যাঁ এরকম ভাবে আর কি স্যার।
এটা কি শিক্ষার গুণ তাইলে? বিদ্বান ব্যক্তি, তো এটা কি বিদ্যার গুণ বা শিক্ষার গুণ?
এইটাই তো বিদ্যার গুণ দেখালো স্যার, একদম হাতে কলমে দেখাই দিল যে হ্যাঁ বিদ্যার গুণটা কি, তার শিক্ষার গুণ এবং বড় মাপের শিক্ষিত হওয়ার যে কি যে একটা মানে এই ইয়ে, এটা সে দেখে।
কি চাইতেছেন ওখানে আপনি কি চাইতেছেন তো?
আমি চাইতেছি স্যার, যেমন আজকে আমার ধানটা কেটে দিছে, অন্যদিন আরও কারো কারো ক্ষতি করে দিব, বা আমার ছোটোখাটো এদিকে একটা অর্ডার আবার স্যার আছে, হয়তো কোনো এক সময় আমার বাগান টাগানেরও ক্ষতি হইতে পারে।
হুম হুম হুম। তো সামনের দিনেও আপনি নিজেরা সুরক্ষিত ভাবতেছেন না, তাও একটা একুশ বছরের ছেলের জন্য?
না, ভাবতে পারি না স্যার। স্যার একুশ বছর বলতে আসলে স্যার ক্ষতি তো ক্ষতি স্যার, একটা দেশ হলে কাটিয়ে তো স্যার দুনিয়া টলা করে দিয়ে স্যার এটা ধরাইলে।
হ্যাঁ, ক্ষতি তো ক্ষতি আর
তো একটা একুশ বছরের বাচ্চা এ পারে না স্যার, এমন কোনো কাজ আছে নি স্যার?
তাহলে কি আপনার সামনের দিনে কোনো ক্ষতি যদি হয় তাহলে এক্ষেত্রে হেরে?
অবশ্যই দুশ্মন স্যার, আমি আমি অবশ্যই স্যার আপনারা শরণাপন্ন হবো, এমনকি আইনের দ্বারস্থ হবো স্যার।